হরে কৃষ্ণ বন্ধুরা, আপনি কি জানেন হীরের থেকেও মূল্যবান এই কলা, যা একজন গরিবকেও কোটিপতি করে দিতে পারে? আগে হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মে কলা গাছকে খুবই পবিত্র বলে মনে করা হয়। আর কথিত আছে যে ভগবান বিষ্ণু কলা গাছে নিবাস করেন এবং ভগবান বৃহস্পতি, যিনি সমৃদ্ধ গ্রহ হিসাবে বিবেচিত হয়, তিনি কলা গাছের পাতা ও শিকড়ে থাকেন। আর জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। আর বৃহস্পতিবার কলা গাছের পূজা করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের সাথে কলা গাছ ও কলা সমৃদ্ধ কয়েকটি বিশেষ প্রতিকার নিয়ে এসেছি, আর যেগুলি মেনে চললে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা দূর করতে পারবেন। এবং আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, আর এই কলা যদি আপনি গৃহে আনতে পারেন, তাহলে বছর যত যাবে আপনার টাকা, ধন সম্পত্তি, জমি জায়গা তত বাড়বে। এবং এই কলা আপনার গৃহে আনার পর আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে এবং আপনার সাথে এই ঘটনাগুলি অবশ্যই অবশ্যই ঘটবে। আর কিন্তু আপনার সাথে যদি এই ঘটনাগুলি ঘটে তবে ভয় পাবেন না এবং কারো সাথে শেয়ারও করবেন না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি কারো আয় উন্নতি, সুখ শান্তি ও সমৃদ্ধি বেশিরভাগ মানুষ সহ্য করতে পারে না। তাই বন্ধুরা, 90% মানুষ অন্যের খুশিতে কষ্ট পেয়ে থাকে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে মনের ভক্তি শ্রদ্ধা রেখে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যখনই একজন মানুষের জীবনে দেবী লক্ষ্মী প্রবেশ করবেন তখন সে প্রকৃতি থেকে বিশেষ কিছু সংকেত পেতে শুরু করে। বন্ধুরা, আমাদের চারপাশে প্রতিদিন অনেক ঘটনাই ঘটতে থাকে, কিন্তু আমরা তাদের কোনো পাত্তা দিই না। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে আর এর মধ্যে অনেক ঘটনাই আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণ দেয়। এমনই কিছু শুভ ঘটনার কথা আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে আমি জানিয়ে দেব, যা আপনার জীবনে অর্থ লাভ এবং সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। তাই বন্ধুরা, এই ভিডিওতে উল্লেখিত কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে আর তাহলে বুঝবেন আপনার খারাপ সময় খুবই শীঘ্র শেষ হতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন। তবে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলি কি কি যা নির্দেশ করে আপনার ভালো দিন আসছে। বন্ধুরা, 1 নম্বর হলো, আর পূজা করার সময় যদি ভগবানের মূর্তির ওপর থেকে ফুল বা একটি পাতা আপনার সামনে পড়ে তাহলে এর অর্থ হলো ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে। বন্ধুরা, এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি ওপর দিকে ওঠে তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন অতি শীঘ্র শেষ হতে চলেছে। নাম্বার 2, বন্ধুরা, আমরা অনেক সময় জামা কাপড় পরতে গিয়ে উল্টো পরে নিই, এটা কিন্তু সাধারণ ঘটনা নয়। আর এরপর যদি এরকম আপনার সাথে ঘটনা ঘটে তাহলে বুঝবেন আপনার খারাপ সময় পরিবর্তন হয়ে ভালো সময় আসতে চলেছে। এছাড়াও জামা কাপড় পরতে বা খুলতে গিয়ে পকেট থেকে টাকা পড়ে গেলে তা সম্পদ লাভের লক্ষণ হয়।
নাম্বার 3, আর অনেকেই আছে যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায়। আপনার নিয়মিত যদি ব্রহ্ম মুহূর্তে চোখ খুলে যায়, অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভাঙে, তবে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তার মানে আপনি জীবনে সঠিক পথ পেতে যাচ্ছেন। অতএব আপনার আগে থেকেই বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। নাম্বার 4, আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির সামনে রাস্তায় একটি কয়েন পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন। এছাড়া এটা শক্তিশালী আর্থিক অবস্থাও এবং আর্থিক লাভের লক্ষণ। নাম্বার 5, আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, হঠাৎ আপনি হয়তো ঋণ থেকে মুক্তির উপায় খুঁজে পেয়েছেন, তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে এটি ইতিবাচক লক্ষণ। অথবা টাকা লেনদেনে যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে, তাহলে এটিও জীবনের জন্য একটি শুভ লক্ষণ। ইনকামের বিভিন্ন উৎস দেখতে পাবেন, ঈশ্বরের লক্ষণ। আর এতে বোঝা যায় জীবনের আর্থিক সমস্যা শেষ হতে চলেছে এবং অর্থের আগমন খুব দ্রুত হতে চলেছে। নাম্বার 6, আপনি যদি একটি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মনে পড়ে যে আপনি কোনো জিনিস ভুলে গেছেন, তবে এটি একটি লক্ষণ হিসেবে বিবেচিত করা হয় যে আপনার খারাপ সময় পেরিয়ে গেছে। নাম্বার 7, বন্ধুরা, যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে ভোরে ভালো স্বপ্ন দেখতে শুরু করে। তার মধ্যে সে দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বট গাছ, প্রকৃতি দেখতে শুরু করে। এছাড়াও যদি আপনি কোনোদিন স্বপ্নে ঝাড়ু, পেঁচা, হাতি, ময়ূর, শঙ্খ, কলা বা টিকটিকি দেখেন, তাহলে বিশ্বাস করুন আপনার ধনী হওয়ার স্বপ্ন খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নাম্বার 8, সকালে বাড়ি থেকে অফিসে বা কাজে যাওয়ার সময় আপনি যদি পরপর 5 দিন একই জায়গায় কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝুন এখন আপনার সমস্ত ঝামেলা দূর হতে চলেছে এবং আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। নাম্বার 9, আপনি যদি আপনার হঠাৎ বাড়ির আঙ্গনায়, দরজায় বা অন্য কোনো জায়গায় প্রচুর কালো পিঁপড়ের দল দেখতে পান, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ কিছু সম্পূর্ণ হতে চলেছে। নাম্বার 10, পথে যাবার সময় কোনো ডান দিকে বানর বা সাপ দেখতে পান, তবে এটি আপনার কাছে অর্থ আসার লক্ষণ। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আর যদি আপনি একটি পূজার নারিকেল দেখতে পান, তাহলে এর অর্থ হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চলেছেন। নাম্বার 11, আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হন এবং পথে কোনো নতুন বর কনে একসাথে দেখা যায়, তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে আর এটি শুভ দিনের লক্ষণ বলে মনে করা হয়। নাম্বার 12, বন্ধুরা, এমনটাই বিশ্বাস করা হয় যে যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়িতে সেই পরিবারের সদস্যদের মনের মধ্যে একটা আনন্দ আসে এবং কি পরিবারের সব সদস্যদের ভালোবাসা বাড়তে থাকে এবং লোকেরা মাদক এবং আমিষ খাবার খেতে দূরে থাকে।
নাম্বার 13, বন্ধুরা, যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করবে এবং তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করবে। আর এতে বিশেষ করে তুলসী গাছ খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে। আর এমন হলে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন, সম্পদ ও সমৃদ্ধি খুবই শীঘ্র আপনার বাড়িতে আসবে। নাম্বার 14, ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে, তবে অবশ্যই অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ। শুভ ফল বাড়াতে গোমাতাকে বা গরুকে রুটি খাওয়ান। এছাড়াও কোনো ব্যক্তি যদি মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটিও তার জন্য শুভ লক্ষণ। নাম্বার 15, বন্ধুরা, আপনিও হয়তো অনেক সময় লক্ষ্য করেছেন যে আপনি হঠাৎ মনে মনে আনন্দিত বোধ করছেন, তখন আপনার বোঝা উচিত ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছে। ঈশ্বর খুব শীঘ্র আপনার জীবনে আনন্দের মুহূর্ত আনতে চলেছে। নাম্বার 16, চড়ুই বা কবুতরের মতন সুন্দর দেখতে পাখি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় বাসা তৈরি করে, তবে এটি খুবই শুভ লক্ষণ। আর এই বাসা যদি পূর্ব বা উত্তর দিকে তৈরি করে, তবে তা আরও বেশি শুভ। নাম্বার 17, বন্ধুরা, ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি কোনো ভিক্ষুক ভিক্ষা করতে আসে, তাহলে বুঝবেন আপনার দেওয়া ঋণ শীঘ্রই ফেরত পাবেন। বন্ধুরা, এই ছিল আপনার জীবনে ভালো সময় আসার লক্ষণ। এবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব কলা সম্পর্কিত কিছু বাস্তু টিপস যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। নাম্বার 1, যদি আপনার বাড়িতে বা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কলহ লেগেই থাকে, তবে এমন পরিস্থিতিতে আপনার কলা খাওয়া বন্ধ করা উচিত। এরপর দেখবেন কয়েকদিনের মধ্যে কলহ শেষ হয়ে যাবে এবং অগাধ ভালোবাসা থাকবে। নাম্বার 2, আপনি যদি আপনার ব্যবসায় সমস্যা এবং ব্যক্তিগত যদি জীবনে দুঃখের মুখোমুখি হন, তবে আপনার বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয়। আর এমনকি যদি আপনি উপোসও করেন, তবে ফল খাবারের সময়ও কলা খাওয়া বন্ধ করা উচিত। নাম্বার 3, বন্ধুরা, দাম্পত্য জীবন বা ভাগ্যের অধিপতি জীবন বৃহস্পতি। আর শাস্ত্রের অনুসারে বৃহস্পতিবার কোনো অজানা ব্যক্তির কাছ থেকে কোনোরূপে কলা গ্রহণ করবেন না। আর যদি আপনি এটি করেন, তাহলে আপনার জীবনে দুঃখের বন্যা শুরু হবে। আর যদি আপনার জীবনে সমস্যার শেষ না হয়, তাহলে বৃহস্পতিবার কলা দান করুন। তবে কলা দান করার আগে জেনে নিন আপনার কুণ্ডলিতে বৃহস্পতির গ্রহ অবস্থান কি। আর আপনার রাশিতে বৃহস্পতি শক্তিশালী হলে কলা দান করা উচিত নয়। তবে বৃহস্পতিবার কারো কাছ থেকে হলুদ জিনিস দান গ্রহণ করা উচিত নয়। আর যদি কেউ এই দিনে দান করে, তবে তিনি খারাপ প্রভাব থেকে নিজেকে বাঁচানোর জন্য এটি করেন। তাই এই দিনে হলুদ জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, আপনি বৃহস্পতিবার অবশ্যই অবশ্যই করুন অবশ্যই একটি কলার এই প্রতিকার, তা অবশ্যই আপনার উপকারে আসবে। নাম্বার 4, বন্ধুরা, আপনি যদি একজন ব্যবসায়ী হন অথবা আপনি যদি একজন কর্মজীবী হন, আর যদি আপনার বৃহস্পতি গ্রহ সর্বত্র শক্তিশালী হয় এবং অর্থ আসতে শুরু করে, তাহলে এই প্রতিকারটি করুন, তাহলে আপনার অঢেল সম্পদ পেতে শুরু করবেন।
বৃহস্পতিবার সকালে স্নান করুন এবং এক জোড়া কলা নিন। কুমকুম বা সিঁদুর দিয়ে একটি কলার ওপরে স্বস্তিক চিহ্ন তৈরি করুন এবং অন্য কলার ওপরে আপনার নাম লিখুন। এরপর বাড়ির মন্দিরে একটি প্রদীপ জ্বালান আর এই প্রদীপের তেলের মধ্যে দুটি লবঙ্গ রাখতে হবে। আর লবঙ্গগুলিকে প্রদীপের মধ্যে এমনভাবে রাখুন যাতে লবঙ্গ পুড়ে না যায় এবং ঘি বা তেলে ডুবে থাকে। এরপর ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। এরপর আপনার যা ইচ্ছা তা ভগবানের কাছে প্রকাশ করুন। পরের দিন অর্থাৎ শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে বাড়ির মন্দিরে রাখা কলাগুলি তুলে 7 বার নিজেকে আঘাত করুন। তারপর এই কলাগুলি আলাদা করে নিন। আর যে কলায় আপনি স্বস্তিক বানিয়েছিলেন আর সেটি গোমাতা বা গরুকে খান এবং দ্বিতীয় কলাটি আপনি নিজে প্রসাদ হিসেবে গ্রহণ করুন, তার উপরে আপনি আপনার নাম লিখেছিলেন। আর কলার খোসা বাড়ির পবিত্র স্থানে রাখুন, যাতে তা কোনো প্রাণী তা খায়। বন্ধুরা, 5টি বৃহস্পতিবার এই প্রতিকার করুন, খুব শীঘ্রই কোটিপতি হওয়ার যুক্ত তিনি হয়ে উঠবেন। নাম্বার 5, বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে বৃহস্পতিবার স্নান করার পরে হলুদ রঙের কাপড় পরে একটি কলা গাছের কাছে যান এবং আপনার মনস্কামনা মনোবাসনা বলুন। মনে রাখবেন, এই সময়ের মধ্যে কেউ যেন আপনাকে বাধা না দেয়। আর এটি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার সকল মনের ইচ্ছা, মনোবাসনা, মনস্কামনা খুব শীঘ্রই পূর্ণ হবে। নাম্বার 6, বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদ চান, এর জন্য কাউকে না জানিয়ে কলা গাছের শিকড় নিয়ে এসে ঘরে রাখুন। এরপর এটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে একটি হলুদ সুতো বেঁধে দিন। এই কলা গাছের শিকড় আপনার বাড়ির সিন্ধুকে বা আপনার টাকা রাখার জায়গায় রাখুন। জ্যোতিষশাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয় যে এই উপায় বা প্রতিকারটা যদি বৃহস্পতিবার করা হয় তবে তা বেশি উপকারিত প্রমাণিত হয়। নাম্বার 7, বন্ধুরা, এই কথাটি মনে রাখবেন, যখনই আপনি পূজা ইত্যাদি করবেন তখন ভগবানকে জোড় সংখ্যা কলা নিবেদন করুন। বিজোড় সংখ্যা কলা কখনোই ভগবানকে নিবেদন করবেন না। বন্ধুরা, এই ছিল আপনার জীবনে শুভ কিছু আসার সংকেত আর কিছু কলার উপকারিতা totka, যা আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তা এরমভাবে ইঙ্গিত পাবে সেই বিষয় নিয়ে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।